আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের কাছে উপস্থিত একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা মানে করেছে একজন ব্যক্তি। সে প্রশ্নটা হলো যে আমরা যখন জুম্মার নামাজ যখন আমরা আদায় করি বা ঈদুল আযহা বা ঈদুল ফিতরে যখন নামাজ আদায় করা হয় বা জানাজার নামাজ যখন পড়ানো হয়, তো দেখি ইমাম সাহেব লাউডস্পিকার মাইক ব্যবহার করে। তো এই মাইক বা লাউডস্পিকারের মাধ্যমে নামাজ পড়া যাবে কি না, এই সম্পর্কে আমাদের ফুরফুরা শরীফের আকাবিদদের মত কি এবং তিনাদের কিতাবে কি লেখা আছে যে এই লাউডস্পিকার মাইকের মাধ্যমে নামাজ পড়া যাবে কি না, সেই সম্পর্কে একটু আলোচনা করব। বর্তমান সময়ে প্রত্যেকটা মসজিদেই লাউডস্পিকার ব্যবহার করা হয়। আমরা দেখেছি যখন ফুরফুরা শরীফ ইসলে সবে যায়, একুশ বাইশ তেইশ ইসলে সবে লক্ষ লক্ষ মানুষ সেখানে হাজির হয়, সেখানে লাউডস্পিকারের মাধ্যমে নামাজ পড়ানো আমরা দেখিনি বা সেখানে লাউডস্পিকারের মাধ্যমে নামাজ আদায় হয় না। সেখানে আপনার ইমাম সাহেব যখন নামাজ যখন আদায় করে কোন জায়গায় যে দাঁড়ায় মানে খুঁজে পাওয়া যায় না, কিন্তু সেখানে মুকাব্বির থাকে। মুকাব্বিরের কথা এখানে আল্লাহ রসুল বলেছেন। তাই আমাদেরকে যদি দোতলা তিনতলা মসজিদ যদি হয় তা আমাদের মোকাব্বার মানে ব্যবহার করাটাই হচ্ছে উচিত। তাই আমরা এখানে কথা না বাড়িয়ে কিছু সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা এখানে প্রশ্ন যদি করেন যে প্রত্যেকটা মসজিদে আপনার লাউড স্পিকার ব্যবহার করছে, তাহলে এরা ব্যবহার করছে কেন? তো এখানে আমি আপনাদেরকে একটা কথাই উত্তর মানে দেব এখানে, যে লাউড স্পিকার ব্যবহার করছে প্রকৃতি পক্ষে কোনো মসজিদে ইমাম সাহেব সেটা তদন্ত করে না, সেটা কোনো মুসল্লিরা তদন্ত করে না যে লাউড স্পিকারে নামাজ পড়া যাবে কি না। এখানে হয়তো আমার মসজিদে লাউড স্পিকারে নামাজ হচ্ছে, একজন মানুষ দেখলো, দেখার পরে তার মসজিদে গিয়ে বললো যে এরকম লাউড স্পিকার ব্যবহার করতে হবে, অমুক মসজিদে আছে তো ব্যবহার করতে হবে। এই রকম দেখা দেখি কিছু জিনিস আপনার চালু হয়। তো যাও, যেহেতু প্রশ্ন করা হয়েছে যে প্রত্যেকটা মানে কি আপনার যে লাউড স্পিকার সম্পর্কে আলোচনা মোবাইল আমরা দেখতে পাই বা আহলে সুন্নাতুল জামাতের মানে আলেম মুফতিরা তিনারাও মানে ফতোয়া দিচ্ছে যে লাউডস্পিকারে নামাজ পড়া যাবে কি না, সেই সম্পর্কে দিচ্ছে, আমরা দেখতে পাই। তো এই সম্পর্কে আমাদের ফুরফুরা শরীফ যেটা আমরা মানি, আমাদের আকাবিরদের কিতাবে মানে লাউডস্পিকারে নামাজ পড়া যাবে কি না সেই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে কিতাব পেশ করব। তাই যে কিতাব আমরা দেখব ফতোয়া সিদ্দিকিয়া প্রথম খণ্ড, এই ফতোয়া সিদ্দিকিয়া মানে এই কিতাব থেকে আমরা দেখব। ফতোয়া সিদ্দিকিয়া আমার কাছে দুই দুই রকমের মানে আছে, একটা হচ্ছে মানে দুটোই হচ্ছে মেজলা হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব। এই কিতাবে আপনার যে মেজলা হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলাইহি তিনার মানে কি কিতাব, তিনি এই কিতাবটা লিখেছেন। তো এই কিতাবের মধ্যে মানে চারশো বত্রিশ পৃষ্ঠায় মানে লেখা আছে, চারশো বত্রিশ পৃষ্ঠায় মানে লেখা আছে যে মাইকে নামাজ পড়া। তো মাইকে নামাজ আদায় করা দুরস্ত নয়, মাইকে নামাজ আদায় করা দুরস্ত নয়, উহা হইতে পরহেজ পরহেজ করতে হবে, মানে এখান থেকে আমাদেরকে পরহেজ করতে হবে। তো মুকাব্বিরগণ পূর্বে হইতে ভালোভাবে ইন্তজাম করলে মাইকে প্রয়োজন হয় না। যদি মুকাব্বির যদি ইন্তজাম করে, মুকাব্বির যদি তার মুকাব্বিরের দায়িত্ব যদি পালন করে, তাহলে এখানে মাইকের কোনো প্রয়োজন হয় না। তো দুঃখের বিষয়, এইরূপ ব্যবস্থা না থাকায় যারা মন মানে চায় বা মনে যায় যে তকবির দিয়ে থাকি, আর মাইকের বেলায় যে প্রকার দ্রুতভাবে সহিত ইন্তজাম করা হয়, উহা চার ভাগে এক ভাগ যদি মুকাব্বার মুকাব্বারের বেলায় করা হয় তাহলে কতই না ভালো হতো। তাহলে এখানে বুঝতে হবে কথাটা কি বলতে চাইছে। বলছে যদি মোকাব্বারগণ পূর্বে হইতে ভালোভাবে ইন্তজাম করলে মাইকে প্রয়োজন হয় না। দুঃখের বিষয় এই রকম মানে দুঃখের বিষয় এইরূপ ব্যবস্থা না থাকায় যাহার যাহার মন মানে কি চায় যে সে তকবির দিয়ে থাকে। তো মাইকের বেলায় যে প্রকার দ্রুততার সহিত ইন্তজাম করা হয়, উহা চার ভাগের এক ভাগ যদি মোকাব্বারের বেলায় করা হয়তো কতই না ভালো হতো। তাহলে এখানে কথা কি বললো বুঝতে পারছেন? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নামাজ যেভাবে আদায় হতো সেইরূপ নামাজে বৈজ্ঞানিক যন্ত্রপাতি ব্যবহার করা জায়েজ নয়। এখানে কি বললেন যে আল্লাহ রসুলের জামানায় যেভাবে নামাজ আদায় করা হতো সেইভাবে নামাজ বৈজ্ঞানিক যন্ত্রপাতি ব্যবহার করা জায়েজ নয়। তো কাজে নামাজ ফাসেদ হবে। ইবাদতে গায়ের মকসুদা যা মুখ্য ইবাদত নয়, মুখ্য ইবাদতে সহায়তা করে উহা ব্যবহার করা জায়েজ হবে, যদি সহায়তা করা, যে মুখ্য ইবাদতের সহায়তা করে ওয়াতে মানে কি ব্যবহার করা জায়েজ হবে। যেমন সাইকেল করে নামাজ জামাতে উপস্থিত হওয়া, তারপরে ইরোপ্লেনে হজে যাওয়া ইত্যাদি। তারপরে কি বললেন যে এখন কেউ যদি নাচারি অবস্থায় নামাজ পড়ে লয় ও জায়েজ হবে, যেমন হজের সময় হাজিগণ পড়তে হয়, হাজি দেখে পড়তে হয়। আমাদের মতে যাহাতে এইরূপ নাচারি অবস্থার সৃষ্টি না হয়, মসজিদে ইমাম মুত্তাওয়ালি দেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। মসজিদে মাইক ব্যবহার করে মুসল্লি যে মুসল্লিদের নাচারির মধ্যে ফেলে কোনো মতেই কি শোচনীয় নয়। প্রকাশ্যে থাকে যে নামাজ মাইক ব্যবহার করা নাজায়েজ। এখানে কি বললেন যে প্রকাশ থাকে যে নামাজে মাইক ব্যবহার করা হলো নাজায়েজ। যারা নামাজের বাইরে বিভিন্ন কাজে লিপ্ত আছেন, এইরূপ সাধারণ লোকের কর্ণে কোরআনের কোরআনের শব্দ পৌঁছানো কি প্রকার জায়েজ হবে? যা মাইকে যেমন মানে কি মাইকে সাবিনা খতম বিষয় বর্ণিত হয়েছে। তাহলে এই বিষয়ে মানে জানতে হলে তিনি আরও বলেছেন, এই বিষয়ে যদি জানতে হয় বদুয়াত রুদ নওয়াদের মানে কি কিতাব, আর একটা হচ্ছে ফতোয়া দারুল উলুম দেওবন্দ, এই কিতাবের মধ্যে একশো সাতাত্তর পৃষ্ঠায়, এবং বওয়াদেরুন নওয়াদের লিখিত কিতাবের মধ্যে এই নামাজ ফাসিদ হবে বলে লিখেছে। এছাড়া ফতোয়ায় ফাইজুল রসুল প্রথম খণ্ড এবং ফতোয়ায় মুফতি আজম এটা প্রথম খণ্ডের মধ্যেও এটা মানে আলা হজরত মানে ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী রহমাতুল্লাহ তিনার কিতাবেও মানে তিনার যে সমস্ত আকাবিররা লিখেছে সেই কিতাবের মধ্যেও দিয়েছে যে নামাজ মাইকে নামাজ আদায় করা সেটা হলো ফাসিদ হবে, নাজায়েজ হবে, নামাজ হবে না, নামাজ ঘুরে পড়তে ধরে পড়তে হবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কিতাবে আমরা বুঝতে পারলাম যে আপনার এই কিতাবের মধ্যে আমরা পেলাম যে নামাজ আদায় করা সম্পর্কে যে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আমরা পেলাম যে নামাজ মাইকে নামাজ আদায় করলে সেই নামাজ আপনার নাজায়েজ হবে এবং ফাসেদ হয়ে যাবে, নামাজ পুনরায় পড়তে হবে। তাহলে সাধারণ মানুষ আমাদের উচিত হবে, যেহেতু আমরা সুন্নি জামাতের মানুষ, ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী চলি এবং মানে তিনাদের যে কিতাবের যে মসলা মাসাইল অনুযায়ী আমরা মানে চলি এবং তিনাদের ফেকা কিতাব অনুযায়ী আমরা যত মানি, তাই সাধারণ মানুষের এখানে প্রশ্ন আর কোনো রাস্তা থাকবে না। তাহলে যে সমস্ত মসজিদে মানে কি মাইক্রোফোন বা লাউডস্পিকার মাইকে নামাজ আদায় হয়, আমি আমার মানে চিরবিশ্বাস যে ফুরফুরা শরীফ যেনাদের যেনারা মানেন, যে সমস্ত মসজিদ আছে এগুলো না ব্যবহার করাটাই ভালো, না ইউজ করাটাই ভালো। আর সাধারণ মানুষ আপনারা প্রশ্ন করবেন না যে সমস্ত মসজিদে মানে হচ্ছে তাহলে এটা কেন হবে না। তাহলে এই প্রশ্ন যদি করেন তাহলে এটা গ্রহণ করা হবে। আর যদি বলেন যে মক্কা শরীফ মদিনা শরীফে যে সেখানে লাউডস্পিকার নামাজ পড়ানো হচ্ছে, আমাদের এখানে কেন হবে না, তাহলে সেখানেও তো সিনেমা হল তৈরি হচ্ছে, সিনেমা হল করেছে, তাহলে তা বলে কি আপনি আপনার মসজিদে সিনেমা হল তৈরি করবেন? তাহলে এখানে যে কোনো বিষয়ে যেটা মানে কি নাজায়েজ বলবে, ফাসেদ হবে, সে বিরুদ্ধে মুসল্লিদের কথা না বলাটাই উচিত। কারণ যেহেতু আপনারা হাদিস কোরআন অনুযায়ী জানেন না, যেহেতু আমরা হাদিস কোরআন যেহেতু আমরা জানি না, অতটা আমরা বুঝি না, সেই জন্য মানুষ যেন বিভ্রান্তির মধ্যে না পড়ে যায়, সেই জন্য দাদা হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলাইহি তিনি দু হাজার কিতাব লিখেছেন এবং দাদা হুজুরের যে সম যে পাঁচটা উজ্জ্বল নক্ষত্র কলিজার টুকরা সন্তান ছিলেন, তিনারা বড় বড় আল্লাহর ওলি ছিলেন। তার মধ্যে মেজ হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলাইহি তিনি তিনি এত ইলমের মানে দরিয়া, এত ইলিম অর্জন করেছিলেন যাকে ইলমের জাহাজ বলা হয়েছিল। সেই মেজলা হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলাইহির কিতাবে ফতোয়া সিদ্দিকিয়াতে আমরা পেলাম যে মাইকে নামাজ পড়া ফাসিদ হয়ে যাবে এবং নাজায়েজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে একটা সঠিক আমরা দলিল পেলাম, এই সঠিক দলিল অনুযায়ী আমরা যেন সেটা মানতে পারি এবং সেই অনুযায়ী যেন আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন।